আসসালামু আলাইকুম। এটিএম এগ্রোর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সকলেই ভালো আছেন। ভিউয়ার্স, এটা আমার দেশি মুরগির খামার। এখানে 300 বাচ্চা তুলেছিলাম। গতবারে আমি 200 বাচ্চা তুলেছিলাম। তো আজকে আমি আপনাদের সাথে একটা বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে দেশি মুরগির ছোট বাচ্চাকে, জিরো বাচ্চাকে আপনারা কি খাবার দেবেন। আজকে আমার মুরগির বাচ্চার বয়স 22 দিন। তো প্রথম অবস্থাতে আমি যখন একদম জিরো বাচ্চা ছিল তখন আমি খাওয়াচ্ছিলাম pre starter feed, pre starter broiler feed যেটা, সেটা। এখন আমি খাওয়াচ্ছি স্টার্টার ফিড। 15 দিন পর থেকে শুরু করেছি স্টার্টার ফিড। ভিউয়ার্স, এই যে Nourish broiler starter ফিডটা খাওয়াচ্ছি আমি। তো 25 থেকে 30 দিন পর থেকে আমি এদেরকে খাবার দিব হচ্ছে গ্রোয়ার ফিড। সাথে 35 দিন পর থেকে আমি চালু করব একটা মিক্সার পাওয়া যায়, যেটা হচ্ছে গম, ধান, ভুট্টা ভাঙা, তারপর সরিষা, আরও অন্যান্য বেশ কিছু উপাদান দেওয়া আছে। তো এগুলা মিক্সার আমি ফিডের সাথে মিক্স করে খাওয়াবো। দেখা যায় যে দেশি মুরগি যদি 35-40 দিন পর থেকে শুধুমাত্র ফিড খাবার দেওয়া যায় তাহলে মাংস সাদা হয়ে যায়। তো আমি গত যেবার বাচ্চা তুলেছিলাম ওই সময়টাতে আমি ফিড খাওয়াচ্ছিলাম। তো বিক্রি করা শেষ পর্যন্ত আমি ফিড খাইয়েছিলাম, যার কারণে মাংস সাদা হয়ে গেছিলো। আর আরেকটা সমস্যা ফেস করেছিলাম, সেটা হচ্ছে বাচ্চার এই যে দেখেন পা সাদা, যেহেতু আমরা ঘরের মধ্যে আবদ্ধ করে পালন করা, যার কারণে এটার পা সাদা থাকে আর খাদ্যথলিতে কোনো প্রকার খাদ্য থাকে না। এই দুইটা সমস্যার কারণে আমাকে 350 টাকা কেজি বিক্রি করতে হয়েছে দেশি মুরগি। তো এবার একটু ভিন্নতা আনবো, আমি দেশি মুরগি বাইরে ছেড়ে পালন করব, একটা জায়গা ঘিরে নিয়ে সেখানে বাইরে ছেড়ে পালন করব এবং রাতের বেলায় কোনো প্রকার খাদ্য দিব না। এতে খাদ্যটাও একটু কম লাগবে আর মাংসের চাহিদাটাও বাড়বে ইনশাআল্লাহ। তো বাজারও ভালো পাওয়া যাবে বলে আমি আশা করি। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে যে খাদ্য। অনেক সময় দেখা যায় যে আমরা বাড়িতে যেগুলো বাচ্চা ছেড়ে পালন করি তাদেরকে আমরা চাউলের খুদ, যেটা, এই খুদটা খাইতে দিই। একদম বাচ্চা বের হওয়ার সাথে সাথেই আমরা খুদ দিয়ে থাকি। তো আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, আপনি যদি আপনার বড় মুরগিকে বাড়িতে যেগুলো বড় মুরগি আছে সেগুলাকে 10 দিন যদি আটকে রেখে শুধুমাত্র চাউল খাওয়ান তাহলে সে বড় মুরগিগুলাই মারা যাবে, পেটে গ্যাস হবে, কারণ চাউলটা তারা হজম করতে পারে না খুব সহজে, যার কারণে পেটে গ্যাস হয়ে দেখা যাবে যে বড় মুরগিগুলাই মারা যাবে। এই কারণে আর যেহেতু এটা হচ্ছে ছোটো বাচ্চা, জিরো বাচ্চা, সেহেতু ওদের তো হজম ক্ষমতা একটু অনেক কম থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা যারা খুদ খাবার দিয়ে থাকেন তাদেরকে আমি বলবো যে আপনারা খুদ খাবার না দিয়ে আপনারা প্রথম অবস্থাতে প্রি স্টার্টার অথবা স্টার্টার ফিড যেটা, সেটা ব্যবহার করতে পারেন। আমরা বাড়িতে যেগুলা বাইরে ছেড়ে পালন করি মুরগি, সেগুলাতে দেখা যায় যে যদি 10টা বাচ্চা ওঠে বা 15টা বাচ্চা ওঠে, 15টা বাচ্চা উঠলে দেখা যায় যে তার মধ্যে 6টা টিকে বা 7টা টিকে, বাকিগুলো মারা যায়। কয়েকদিন পর থেকেই বাচ্চা ঝিমানো শুরু হয়ে যায় বা বিভিন্ন প্রকার সমস্যা দেখা যায়, যেমন পায়খানা শুরু হয়ে যায়, ডায়রিয়া শুরু হয়, এগুলা বিভিন্ন সমস্যার কারণে বাচ্চা মারা যায়, বাচ্চা টেকানো সম্ভব হয় না। তো মূল কারণ হচ্ছে খাদ্য। এরা তো তখন বাইরে থেকে খাদ্য সংগ্রহ করতে পারে না, যার কারণে তখন ওই অবস্থাতে দেখা যায় যে বাচ্চাগুলা মারা যায়। তো ভিউয়ার্স, যারা বাইরে ছেড়ে মুরগি পালন করেন তাদেরকে আমি বলবো যে বাচ্চা ফোটানোর পরে কমপক্ষে 20 থেকে 25 দিন মুরগিটাকে বাচ্চাসহ আটকে রেখে আপনারা ওখানে জিরো স্টার্টার ফিড অথবা প্রি স্টার্টার ফিড যেটা, সেটা খাওয়াতে পারেন। তাহলে ইনশাআল্লাহ বাচ্চাগুলো একটু বড় হয়ে গেলে তখন আর সমস্যা হবে না ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আপনাদের দেখাই 22 দিন বয়স, বাচ্চাগুলোর গ্রোথ মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি এটা ঈদের আগেই ছাড়তাম, মানে 25 থেকে 27 দিনেই আমি বাচ্চাগুলো বাইরে ছেড়ে দিতাম, কিন্তু যেহেতু সামনে ঈদ, তার কারণে সময় হবে না। সময়ের অভাবে আমি এটা বাইরে ঈদের আগে ছাড়তে পারতেছি না। ঈদের পরে ছাড়বো ইনশাআল্লাহ। ঈদের দুই একদিন পরেই ইনশাআল্লাহ এদের জায়গার ব্যবস্থা করে এদেরকে আমি বাইরে ছেড়ে পালন করব। আর বাজার কেমন পাই বা এটার সর্বশেষ পরিস্থিতি আমার এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।